কি রে ভাই, তুই এত হাসি খুশি থাস কেনে?
আয় তোকে মতো এত আজাইরা ফেরা মাথাত লই আঁডি না, বুঝতি?
ও, তার মানে তোর গার্লফ্রেন্ড নাই?
ওয়েজ আয় খেলতাম যাইম।
দাঁড়া দাঁড়া, আইতেছি।
কয়েজে বাইক নাই তো।
কি রে, সকাল সকাল গাঁজা খাইছিস দেন কে করস?
যে দরজা দিয়ে বউ এ নাই দরজা দেয় কিলা বাংলে মেজে সব।
আরে আমি হইতেছি।
কি রে আরে, তুই যে সারাদিন ঘুরাঘুরি করস, তোর না বলছি আমি পরীক্ষা পাশ করলে তুই যেটা চাইবি আমি তোর ওইটাই দিমু।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি যদি পাশ করি আমি যেটা চাইটা দিবেন তো?
তোকে তো আমি কথা দিছি না, তুই পাশ করলে তুই যা চাস আমি তোকে তাই দিব। একটা কাজ করে ফেলছি রে, এই আমার ছোট ভাইটারে বলছি যে তুই যদি আবার পরীক্ষা পাশ করস তুই যা চাস আমি তাই দিব। আমি এটা নিয়ে বিপদে আছি, তুই আবার কি চাই?
আমার বাড়িতে একটু শয়তান টাইপের, হেতে তো যত আকাম কুকাম আছে ব্যাগ করে, ছোট ছোট খোলানোর লগে যায় দুষ্টামি করে। এন চান নাকি তা চাইতে।
আচ্ছা কি রে, কি হয়েছে তোর?
ভাই।
কোনো সুখবর আছে নাকি?
ও ভাই হ, আমি তো পাশ করিয়ে লাইছি, আমি তো এখন পাশ করে লাইছি। আপনি তো আমার কথা দিয়েছেন আমি যেটা চামু এটা দিবেন আপনি।
আমি তোর সাথে কথা দিছি তো, অন তুই কি চাস ওইটা বল।
ভাই কেমনে যে কথাটা আপনারে কই, আমি তো একটা মেয়েকে পছন্দ করছি, এখন আমি ওই মেয়েটাকে বিয়ে করতে চাই।
তুই রনি ছোট ভাইটা হরালিয়া করে না, এদের হরালিয়ার কথা কই স্কুলে পাঠাইলাম, এত পাস করলো, এতে হেন যে একটা মাইয়া পছন্দ করছে, এত বিয়ে করতে চায়। কারণ আমি তো বইলে দিছি এত এত যা চাই আমি তাই দিব, কিন্তু এই তো এখন আমার বিয়ের কথা বলতেছে।